হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, তো আজকের যে ভিডিওটি বলবো সেটা একটি নতুন ধরনের ভিডিও, একদম আশ্চর্য হবার মতো ভিডিও। ভিডিওটি হলো, আপনারা কি কখনো ভেবে দেখেছেন দেবতাদের আর কোনো সন্তান হয় না কেন? যা হবার আগে হয়ে গেছে, নতুন করে কেন আর দেবতাদের কোনো সন্তান হচ্ছে না? তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আর যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। শুধু দেখলে হবে না, সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন হলো। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে আজকে দেখতে থাকুন দেবতাদের কেন নতুন করে আর কোনো সন্তান হচ্ছে না, কিন্তু কেন? তবে এর পেছনে কি কারণ রয়েছে? এক অভিশাপের কারণে সব দেবতাদের স্ত্রীরা বন্ধ হয়ে গিয়েছিলেন, তারপর থেকে তাদের আর কখনো সন্তান জন্মায়নি। কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুমোদিত ramayan থেকে। এই কাহিনীটি পাওয়া যায় বিশ্বামিত্রের বর্ণনা থেকে। সুমেরু রোহিতা মেনার গর্ভে দুই কন্যা জন্মগ্রহণ করেন, বড় গঙ্গা ও কনিষ্ঠা উমা। দেবতাদের কোনো কার্য সাধনের জন্য হিমালয় গঙ্গাকে সুরলোকে পাঠিয়েছিলেন। উমা কঠোর তপস্যা করে মহাদেবকে পতিরূপে লাভ করেন। মহাদেব 100 বছর উমার সাথে বসবাস করলেন, কিন্তু তবুও তাদের কোনো পুত্র সন্তান হলো না। দেবতারা উৎকণ্ঠিত হয়ে মহাদেবের কাছে গিয়ে বললেন, হে মহাদেব, স্ত্রীলোক আপনার তেজ ধারণ করতে পারবে না, আপনি নিজেই তা ধারণ করুন। তখন মহাদেব সম্মত হয়ে বললেন, তাই হোক, তবে এই মুহূর্তে আমার তেজ বিচলিত হয়ে রয়েছে, তা কে ধারণ করবে? দেবতারা বললেন, ধরা তা ধারণ করুক। মহাদেব তখন তার তেজ মোচন করলেন, পৃথিবী ব্যাপ্ত হলো। তারপর দেবগণের অনুরোধে বায়ুর সঙ্গে অগ্নির সেই তেজে প্রবেশ করলেন। তার ফলে শ্বেত পর্বত দিব্য সর্বণ উৎপন্ন হলো। এই সর্বণেই পরবর্তীতে কার্তিক জন্মগ্রহণ করেন। এতে ক্রুদ্ধ হয়ে উমা দেবগণদের অভিশাপ দিলেন, আমি পুত্র কামনায় স্বামীর সঙ্গে সহবাসে ছিলাম, তোমরা এসে তার ব্যাঘাত ঘটিয়েছ। এখন থেকে তোমাদের পত্নীরা বন্ধা হয়ে থাকবে, এরপর থেকে তোমরা কোনোদিন সন্তান সুখ পাবে না। এরপর তিনি পৃথিবীকে বললেন, তুমিও বহুরূপা ও বহুভোগ্যা হবে। তুমি চাও না যে আমার পুত্র হোক, তাতে তুমিও পুত্র হবার আনন্দ পাবে না। এরপর হরপার্বতী হিমালয়ের এক উত্তর পর্বত শৃঙ্গে তপস্যা করতে লাগলেন। দেবতারা ব্রহ্মার কাছে গিয়ে বললেন, আমাদের সেনাপতিকে যারা জন্ম দেবেন সেই শিব ও উমা তপস্যা করছেন, এখন যা কর্তব্য লক্ষ্মীদের জন্য তা করুন।
ব্রহ্মা আশ্বাস দিয়ে বললেন, অগ্নি থেকে আকাশ গঙ্গা মন্দাকিনীতে যে পুত্র জন্মাবেন তিনিই আমাদের সেনাপতি হবেন। তখন দেবগণ অগ্নিকে অনুরোধ করলেন, তুমি শিব তেজ গঙ্গায় নিক্ষেপ করো। গঙ্গাকেও বললেন, দেবী তুমি গর্ভধারণ করে দেবতাদের প্রিয় কার্য সাধন করো। শিব তেজ নিক্ষিপ্ত হলে গঙ্গা বললেন, আমি দগ্ধ হচ্ছি, এই তেজ আমি সহ্য করতে পারছি না। তখন অগ্নির উপদেশে গঙ্গা হিমালয়ের পাশে তেজ পরিত্যাগ করলেন। সেই তেজের প্রভাবে সোনা, রূপো, লোহা, তামা, সীসা প্রভৃতি ধাতু ও একটি কুমার উৎপন্ন হলো। দেবতাদের অনুরোধে কৃত্তিকা ও নক্ষত্রগণ কুমারকে পালন করতে লাগলেন। কীর্তিকা ও নক্ষত্রগণের নাম অনুসারে নাম রাখা হলো কার্তিকেয়। তিনি 6 মুখ দিয়ে 6 কৃত্তিকার স্তন্য পান করতে লাগলেন। গঙ্গার গর্ভ থেকে স্কন্ধ আসা চ্যুত হয়েছিলেন বলে তার আরেক নাম স্কন্দ। এই কার্তিকেয় বাংলায় যাকে আমরা কার্তিক নামে জানি, তিনি দেব সেনাপতি হয়ে তারকাসুরকে যুদ্ধে পরাজিত করে স্বর্গরাজ্য উদ্ধার করেছিলেন। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।